আসসালামু আলাইকুম।
নমশাদপাড়া।
দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজ যেখানটায় আছি, কুমিল্লা জেলখানা বাড়ি দিয়ে মধ্যম বিজয়পুর নমশাদপাড়া। যারা এরকম হিন্দু ফ্যামিলির মধ্যে জায়গা চেয়েছেন, হিন্দু বাড়িতে জায়গা চেয়েছেন, তো সুন্দর একটা জায়গা আছে 7 শতকের, এবং রাস্তা আপাতত এটা আছে এবং জায়গার সোজাও রাস্তা আছে। তা আপাতত এটা দিয়ে চলাফেরা করতে পারবেন। এই যে পাকা রাস্তা থেকে মাত্র 80 ফুট ভিতরে এসেই এখানেই মূলত 7 শতকের একটা জায়গায় আছে। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো সাথেই থাকুন। মূলত জায়গাটা হলো এইটা, আর পাশে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো সবই হিন্দু বাড়ি। এই মূলত জায়গাটা হলো এটা, আর এটা দুটো রাস্তাই ব্যবহার করতে পারবেন। এই জায়গাটার সাথে যে রাস্তাটুকু আছে এটাও দেখিয়ে দিই। যদিও গাছগাছালি লাগানো আছে, একবারে পাকা রাস্তার থেকেই এই রাস্তাটা বাঁধা আছে। যেমন এই রাস্তাটা শুধু গাছগাছালিগুলি একটু কাটতে হবে। তো যিনি মালিক আছেন, যখন আপনারা বায়না করবেন, গাছগাছালিগুলি কেটে সুন্দর করে দিবে, যাতে চলাফেরা করতে পারবেন। তাছাড়াও এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই পারে দিয়ে কিন্তু আরেকটা রাস্তা আছে আপাতত চলাফেরা করার জন্য। চাইলে এই মুহূর্তেই কিছু মাটি ফেলে বসবাস শুরু করতে পারবেন। আশেপাশে যেহেতু হিন্দু আছে, তবে যে কোনো হিন্দু ফ্যামিলির নক করবেন, ভালো হবে। যেহেতু আশেপাশে হিন্দু ভাইয়েরাই আছে, আর তারা হিন্দুদের কাছেই বিক্রি করবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি গন্ডা হিসাবেই। যেহেতু 7 শতক জায়গা আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা আস্কিং প্রাইস 8,50,000, কথা বলার সুযোগ আছে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যারা এই বিশেষ করে বিজয়পুর বাজারের আশেপাশে হিন্দু এরিয়াতে জায়গা চাচ্ছেন, যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আসেন যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।